দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি সহ বাংলাদেশের বেশ কয়েকটি জেলা এখন মারাত্মক বন্যা কবলিত। বিভিন্ন বাঁধ খুলে দেওয়ার কারণে ভয়াবহ বন্যা তৈরি হয়েছে, যা বিগত 40 বছরে দেখা যায়নি বলে জানিয়েছেন অনেকে। তো আমাদের ঢাকা কলেজ ইংরেজি বিভাগের এক সহপাঠী, তার গ্রামের বাড়ির অবস্থা খুবই খারাপ। নোয়াখালীর বেগমগঞ্জের সেই গ্রামে এখন অবধি কোনো ত্রাণ পৌঁছায়নি। পরবর্তীতে ঢাকা কলেজের 21-22 সেশনের ইংরেজি বিভাগ পাঁচজন সেখানে যাওয়ার উদ্যোগ গ্রহণ করে। তো তারা সফলভাবে নোয়াখালীর সেনবাগে শায়েস্তানগরে অবস্থান করছে এখন। সেখান থেকে তারা ত্রাণের পণ্য কিনে পরবর্তীতে তারা সেই গ্রামে রওনা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, সেই পাঁচজনের একজন, সে অনেক পরিশ্রম করছে। তো আপনারা যে যেখানে অবস্থান করছেন, আপনারা আপনাদের আয়ের সামান্যটুকু দিয়েও হলেও সহায়তা করার চেষ্টা করবেন। হ্যাঁ, তো বলা হয়েছে যে যার যতটুকু সম্পদ তার প্রয়োজনের অতিরিক্ত কিছু এরকম মানুষকে সহায়তা করা, এটা আল্লাহ রাসুলের সুন্নত। তো আমরা সবাই সেদিকে সচেতন থাকব। তো যে যেভাবেই পারি আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই। তো ঢাকা কলেজ ইংরেজি বিভাগ 21-22 সেশনের তো পাঁচজন সদস্য নোয়াখালীর বেগমগঞ্জের সেই গ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছে। তারা এখন পথিমধ্যে অবস্থান করছে। তো আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ভয়াবহ অবস্থা। এটি শহর অঞ্চল, কিন্তু সেখানেও হাঁটু পানি। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম, যারা সহায়তা করতে চান তারা সহায়তা করতে পারেন। তো ভিডিওর শেষ দিকে নম্বর দেওয়া আছে, তো আপনারা যারা সহায়তা করতে চান সেই নম্বরে অবশ্যই সহায়তা করতে পারেন। তো ভিডিও দেখেই আপনারা বুঝতে পারছেন অত্যন্ত ভয়াবহ অবস্থা। তো নম্বরটি আপনারা দেখতে পাচ্ছেন 01864308923। আমি আবারও বলছি, 01864308923। তো যারা তখন ভিডিওটি দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং যে পাঁচজন মেম্বার কাজ করছে তাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন। এছাড়া বিভিন্ন সংগঠন বা গ্রুপ থেকে যারা স্বেচ্ছাসেবী হিসেবে বন্যার্তদের ত্রাণ দিচ্ছেন তাদের সকলের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। তো সেই এলাকাগুলোর উন্নতি কামনা করে, পুরো বাংলাদেশের উন্নতি কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching, please subscribe my channel. আসসালামু আলাইকুম।